চায় না, তার কারণটা কি মা? আমরা সবাই তো ভগবানকে ডাকি, ভালোবাসি মা, কিন্তু ভালোবাসার মধ্যে ওই যে একটু তফাৎ আছে। আমরা স্বার্থের জন্য ভালোবাসি, তুমি আমাকে এটা দাও, আমি তোমাকে এটা দেব। আমার বাড়িতে সুখ শান্তি ফিরে আসলে তোমার মন্দিরে আমি জোড়া পাঠা বলি দেব মা কালী। মানে যদি সুখ শান্তি আসে তবে দেব, নইলে দেব না। ভগবান বললেন আমাকে কিছু দিতে হবে না, যদি দিতেই হয় তোদের প্রেম ভক্তিটুকু শুধু আমার চরণে দান করো, আর কিছু চাই না। দেবর্ষি নারদ কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, দয়াময় তুমি বলো যে তোমাকে চাই তুমি নাকি তার হয়ে যাও। তা কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, এই যে যুদ্ধ হবে, তা তুমি নাকি পাণ্ডব পক্ষ অবলম্বন করেছো? ও, ওরা তোমার পিসির ছেলে বলে, আরে কুরুপক্ষ তোমার কেউ না বলে তুমি ওদের পক্ষ অবলম্বন করলেন। ভগবান বললেন, নারদ এটা তোমার ভুল, আমি কুরুপক্ষে যেতে চেয়েছিলাম কিন্তু ওরা আমাকে চাইনি। চাইনি তার প্রমাণ প্রভু, তোমাকে অনেক প্রমাণ দিয়েছে, তবু তুমি আবার শুনতে চাইছো নারদ? ঠিক আছে, এই তিনটি ফুলের মালা আমি তোমাকে দিলাম, তিনটি সুন্দর ফুলের মালা। মালা নিয়ে দুর্যোধনের গৃহে যাও, গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে তোমার কাছে। কেন পাঠিয়েছে যদি জিজ্ঞাসা করে, বলবে তিনটি মালা পাঠিয়েছে তিনজনকে পরানোর জন্য, উত্তম, মধ্যম, অধম। তাই একজন যদি কম থাকে মালা যেন পরাবেন, আবার চলে এসো। মালা তিনটি নিয়ে গেছে দুর্যোধনের গৃহে। জয় হোক দুর্যোধনের, জয় হোক। দুর্যোধন বলে কি ব্যাপার, এই ভর দুপুরে ঠিক খাওয়ার সময় চলে এসেছে, কেন এসেছে আমার বাড়িতে? নারদ বলে তোমার কোনো চিন্তা নাই, আমি থাকতে আসিনি, আমি এসেছি কৃষ্ণ পাঠিয়েছে তাই এসেছে। কৃষ্ণ পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কি দরকার? কত প্রশ্ন, কেন পাঠিয়েছে, কি দরকার? না তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, বলেছে তোমাদের মধ্যে উত্তম যে, এই উত্তমের মালাটা তার গলায় পরিয়ে দিতে। তা বলো তো দেখি উত্তমকে? দুর্যোধন হেসে বলে, নারদ তুমি জানো না উত্তমকে? শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম, আমি শ্রেষ্ঠ, আমি উত্তম, দাও মালা আমার গলায় দাও। আচ্ছা তাহলে মধ্যমকে? কেন আমার ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। তাহলে অধমকে? অধম, অধম বলে আমার রাজ্যে কেউ না, অধম বলে আমার রাজ্যে কেউ না। ও মা, দুর্যোধনেরা কয় ভাই ছিল মা? একশো ভাই ছিল না? তা আমরা তো সবাই দুটো ভাইয়ের নাম জানি, তাই না? দুর্যোধন আর দুঃশাসন। আর ভাই কটার নাম কেউ জানি না।
তো কয়েকটা নাম বলছে, সব ভাইয়ের নাম তো বলে পারা যাবে না, চল্লিশ পঞ্চাশটা বলছি। কি বলবো? দুর্যোধন, যুযুৎসুরাজ, দুঃশাসন, দুঃসহ, দুঃশল, জলসন্ধ, সম, সহ, বিন্দু, অনবিন্দু, দুর্ধর্ষ, সুবাহু, দুষ্প্রদর্শন, দুষ্মর্জন, দুর্মুখ, দুষ্কর্ণ, বিবিংশতি, বিকর্ণ, শল, সত্য, সুলোচন, চিত্র, উপচিত্র, চিত্রাক্ষ। হিসাব রাখছেন তো? চারুচিত্র, সরাসন, দুর্বিগাহ, দুর্মদ, বিকাটনন, উন্ননাভ, সুনাভ, নন্দ, উপানন্দ, চিত্রবান, চিত্রবর্মা, সুবর্মা, অয়বাহু, মহাবাহু, সুবাহু, দুর্বিমোচন, চিত্রাজ্ঞ, ভীমবাগ, ভীমবেগ, ভীমবল, চিত্রায়ধু, কুণ্ডল। এই এমন অনেক আরো নাম আছে মা, সব তার বলে পারা যাবে না। কতগুলো হলো? পঁয়তাল্লিশ। আরো আছে সুরসেন, কুণ্ডধর, মহাধর, অগ্রায়ধু, এমন করে আরো অনেক নাম আছে। একশো নাম সব তার বলে পারা যাবে না, আমিও বলতে পারবো না, আপনাদের মনে থাকবে না। হরি বল। তা বলে তাহলে অধমকে? অধম কেউ নেই। কেন এত বড় রাজ্য কেউ নেই? অধম আমার রাজ্যে কেউ নেই। দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে ভিক্ষা করতে করতে, ও যা অধমের মালা তার গলায় পরিয়ে দাও। যেই বলেছে অধম নেই, কৃষ্ণ কি বলেছিল? একজন কম পেলে যেন মালা পরাবে না। তা মালা তিনটি নিয়ে চলে এসেছে। এই যে প্রভু নাও মালা। কি ব্যাপার নারদ, তোমাকে পাঠালাম মালা পরাতে, মালা আনলে কেন? প্রভু আর বলো না, উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম তো পেলাম না। বলে এবার চলে যাও যুধিষ্ঠিরের কাছে। ধর্মে কর্মে মনস্থির, সেই তো হলো যুধিষ্ঠির। তা যুধিষ্ঠিরের ঘরে গিয়ে জয় দিয়েছে, জয় হোক যুধিষ্ঠিরের জয় হোক। যুধিষ্ঠির দেবর্ষি নারদকে দর্শন করে ছুটে গিয়ে করজোরে বলে, আহারে কি সৌভাগ্য আমার মুনিবর, তোমার মতো বৈষ্ণবের পদধূলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে, আমি ধন্যাতি ধন্য হয়েছি, কৃপা করে এসো গ্রহণ, আসন গ্রহণ কর। বসতে দিয়েছে, চরণ ধৌত করেছে, চরণ সেবা করছে। তা নারদ বলে, আচ্ছা আমি কেন এলাম তুমি তো একবারে জিজ্ঞাসা করলে, বলো কেন কেন এসেছো? আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই এসেছি। কি? আমার কৃষ্ণ কৃষ্ণ পাঠিয়েছে? আমার কাছে কৃষ্ণ পাঠিয়েছে? কৃষ্ণ আমাকে এখনো মনে রেখেছে, আমাকে ভুলে যায়নি, সে এখনো আমায় মনে রেখেছে। হ্যাঁ মনে রেখেছে, তাই তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, বলেছে তিনজনকে পড়ানোর জন্য। বলো তো দেখি তোমাদের মধ্যে উত্তমকে?
যুধিষ্ঠির করজোড়ে বলে, ওগো মনিবর, জগতে তো উত্তম একজন, তিনি হলেন আমার পদ্মপলাশ লোচন শ্রী গোবিন্দ। যদি মালা পড়াতে হয় ওই উত্তমের মালায় আমার গোবিন্দের গলায় পরাই দাও। উত্তমের অধিকারী একমাত্র আমার ভগবান শ্রীকৃষ্ণ। আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয়, মধ্যমকে নিশ্চয় তুমি? করজোড়ে বলে, ওগো মুনিবর, মধ্যম হলে স্বয়ং তুমি। আমি? হ্যাঁ, তুমি হলে মধ্যম, আবার তুমি হলে মাধ্যম। কেননা তোমার মতো বৈষ্ণবের কৃপা না হলে, তোমার মতো বৈষ্ণবের মাধ্যম না হলে কোনদিন যে ভক্ত ভগবানের মিলন হয় না। তাই মধ্যমের মালায় আমার কাছে দাও, আমি তোমার গলায় পরাইয়ে দেব। ও যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয়, মধ্যম যদি আমি হয়, অধমকে? যুধিষ্ঠির করজোড়ে মাথা নিচু করে কেঁদে কেঁদে বলে, ওগো মুনিবর, এই সারা জগৎ মাঝে বলো আমার মতোই অধম কে বা আছে? কেউ নয় আমার মতো।
বলো আমার মতো অধম আরে কে বা আছে?
আমি একদিন কৃষ্ণ বলে আমি কৃষ্ণ বলে কাঁদিলাম না, আমার মতো অধম কে বা আছে?
একদিন কৃষ্ণ বলে কাঁদিলাম না রে, বলো আমার মতো অধম আরে কে বা আছে?
মণিবর, তুমি আমার কৃষ্ণকে গিয়ে বলো, সে আমায় সুখে নাই বা রাখুক, ওই আমায় দুঃখে রাখুক, শুধু যেন ওই কৃষ্ণ চরণ ছাড়া আমায় যেন করে না দেয়।
কৃষ্ণ চরণ ছাড়া আমায় করে না দেয়।
নিতাই গৌর হরিবল।
কৃষ্ণ চরণ ছাড়া আমায় করে না দেয়।
আমি কত জনমে আমি অপরাধী, চরণ ছাড়া করে না
আমি কত জন্মে আমি অপরাধী, কৃষ্ণ চরণ ছাড়া আমায় করে না দেয়।
আমি কত জন্মের অপরাধী, কৃষ্ণ চরণ ছাড়া যেন করে না দেয়।
ওই চরণে আমার আশ্রয় দিও, যেন চরণ ছাড়া আমায় করো না।
তোমার ওই চরণে একটু আশ্রয় দিও,
দেয় হে।
যেন চরণ ছাড়াই আমায় করে।